নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে ভীষণ সহজ একটা পালং শাকের রেসিপি শেয়ার করব। এটা বানাতে যেমন কম সময় লাগে, তেমন এটা খেতেও খুব সুন্দর হয়। তাহলে চলো দেখে নেওয়া যাক যে এটা কীভাবে করছি। এটা তৈরি করার জন্য এখানে পালং শাক নিয়ে সেটাকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে ফোড়নে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এরপরে আগে থেকে ধুয়ে রাখা ভাজা কলাইয়ের ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে কেটে রাখা শাকটা এর মধ্যে দিয়ে দেব। এরপর শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব, দেখো শাক থেকে কতটা জল বেরিয়েছে আর শাকটা ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবারে এখানে স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর এটাকে ভালোভাবে মিশিয়ে দেব এবং এটাকে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে হতে দেব, যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব জলটা শুকিয়ে এলে তখন শাকটা নামিয়ে নেব। আজকে তোমাদের সাথে পালং শাকের খুব চটজলদি একটা রেসিপি শেয়ার করলাম। তোমরা এইভাবে বাড়িতে একবার পালং শাক বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আজকের মতো এটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।